আসসালামু আলাইকুম। নবম শ্রেণীতে পড়া শেষ, এখন দশম শ্রেণীতে ভর্তি হব। নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করার সময় বিভাগ দিয়েছি সায়েন্স, আর্টস, কমার্স, যে কোনো একটা বিভাগ দিয়েছি। এখন আমি চাচ্ছি যে দশম শ্রেণীতে ভর্তি হইয়া বা অন্য স্কুলে ট্রান্সফার হইয়া আমি নতুন করে group change করার জন্য সেটা পারবো কি? এই বিষয়ে অনেক আজকে কথা বলবো। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে। তো দেখেন, এরকম সমস্যা অনেকেই এই বিষয়ে আমাকে কমেন্টস করছে যে ভাই আমি নতুন করে চাচ্ছি, আমার এক বছর পার করে ফেলছি, আমি নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠবো, এখন আমি বিভাগ চেঞ্জ করে পড়াশোনা করব। এই বিষয়ে আপনি একটু যদি একটা কিছু বলতেন। এই বিষয়ে আমি প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে দশম শ্রেণীতে আপাততভাবে বিভাগ চেঞ্জ করা যায় না, যে নবম থেকে দশম শ্রেণীতে যে সময় ওঠা ওঠা হয় বা আপনি বার্ষিক পরীক্ষা দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি দশম শ্রেণীতে উঠছেন, এখানে আপনি এক বছর বা ছয় মাস আপনি কি পরিবর্তন করতে চান বলেন। একটা বছর আপনি একটা গ্রুপে পড়াশোনা করে আসছেন, সেটা আপনি দশম শ্রেণীতে ওইটা সেটা আবার পরিবর্তন করতে যাচ্ছেন। এরকম মন মানসিক যদি যদিও যাদের থাকে, উপায় আছে, উপায় নাই এমন না, সেটা আপনি চাইলে আপনার যার যার বোর্ড আছে সে বোর্ডে গিয়ে তাদেরকে তাদের সাথে পার্সোনালিটিভাবে আলাপ আলোচনা করে যা আমাদের এই মুহূর্তে খুবই দরকার। প্রধান শিক্ষক, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আছেন বা প্রতিষ্ঠানের কেরানি আছেন, প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে আপনি বোর্ডে যোগাযোগ করবেন, বিষয়টা আপনি একটা মীমাংসায় করতে পারবেন।